আমি বলবো যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করার এবং তাদের শিক্ষা জীবন এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল। কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব না, তো জনভোগান্তি না করে আমরা যাতে সেই বিষয়টা মাথায় রাখি। আশা করি সবার জন্য ভালো কিছু হবে।
আপনারা জানেন ৫ই অগস্টের পরিবর্তনের পরে আওয়ামীলীগ প্রথম দিন থেকেই সুযোগ খুঁজে বেড়াচ্ছে। যে কোনো ইস্যুতেই আমরা দেখেছি রিক্সাওয়ালা সেজে এসে নেমেছে, পরে তাদের ছবি পাওয়া গেছে বিভিন্ন এমপিদের সাথে। তো এ ধরনের উস্কে দেওয়ার মতো পরিস্থিতি ৫ই অগস্টের পর থেকেই ঘটছে এবং ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা তাতে সফল হয়নি। আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন এবং মানুষ চায় না আওয়ামীলীগ কোনোভাবেই তার মতাদর্শ, তার নাম নিয়ে একটা এরকম গণহত্যা ঘটানোর পর আবারও ফিরে আসুক, কারণ এটা বাংলাদেশের সকল জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তো সেই জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনীও সচেষ্ট আছে। আমরা আশা করি যে অনেকবারই তারা চেষ্টা করেছে, কিন্তু সেই রকম কোনো বিশৃঙ্খলা তৈরি করতে পারেনি। আমরা এবার আশা করছি যে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একেবারে সরস্বতী পূজার কথাটা শুনলে ছোটবেলার কথা মনে পড়ে। আমরা স্কুল থেকে এই পূজা উদযাপন করা, এই পূজাকে নিয়ে একটা যে উৎসবমুখর পরিবেশ সেটা দেখে এসেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেটা আরও জগন্নাথ হলের মাঠে ঐতিহাসিকভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট মণ্ডপ করেছে, সবার একটা উৎসবমুখর পরিবেশ। এটা অত্যন্ত সুন্দর আর কি, নিজেদের মধ্যে একটা ভালো মিক্সিং হয়, সবার মধ্যে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। তো সেই জায়গা থেকে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে আমরা প্রতি বছরই এখানে আসতাম, বন্ধুরা মিলে ঘুরতাম। তো এখনো এসে ওই একই ফিলিংটা পাচ্ছি। ডিপার্টমেন্টের জুনিয়ররা আছে, বিভিন্ন ডিপার্টমেন্টের বন্ধুরা আছে, সবার সাথে দেখা হচ্ছে। তো এটা একটা ভালো মেলবন্ধনের সুযোগ।